বিকেলবেলায় বাজারে মোমবাতি কিনতে যাওয়ার সময় হঠাৎ করে চোখে পড়ে গেল এখানে রাম ঠাকুরের পুজো হচ্ছে, সামনে কিন্তু হোমও হচ্ছে। আর তার ঠিক পাশেই দেখলে বুঝতে পারবে এখানে কিন্তু খুব বড় একটা পর্দা লাগিয়েছে আর লোকের ভিড় কিন্তু অনেক। আর এখানে রাজ্যের যত রাম মন্দির কোথায় পুজো হচ্ছে, এছাড়াও অযোধ্যার পুরো লাইভ দেখানো হচ্ছে এই খবরের চ্যানেলে।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আমরা এখন পাড়াতে এখানে পুরো মোমবাতি থেকে শুরু করে এখানে প্রদীপ সব কিছু দিয়ে এখানে রাস্তার মধ্যেই দেখতে পাচ্ছ এটা রাস্তা আমাদের। আর এখানে আমরা জয় শ্রীরাম লিখবো আর লেখাটা এখন শুরু করব। সবে সন্ধ্যা হয়েছে, তার উপরে দেখো লাইট লাগিয়ে দিয়েছি। আর আমরা রাস্তাতে শুধু আমি নয়, আমার সঙ্গে অনেক ভাই আছে, বোন আছে, দিদিরা আছে, সবাই মিলে আজকে জয় শ্রীরাম লিখবো। তো লেখাটা কেমন হচ্ছে সব কিছু শেয়ার করবো এই ভিডিওটির মাধ্যমে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। চলো দেখতে থাকো।
আমি এখানে এখন জয় শ্রীরাম লিখতে বসে গেছি। আমার হাতে নিয়ে নিয়েছি একটা চক, আর চক দিয়ে কিন্তু রাস্তার উপরে আস্তে আস্তে কিন্তু হালকা করে মার্কিং করে করে আমি লিখছি যাতে পুরোপুরি না বোঝা যায়। আর জয় শ্রীরামটা লিখবো আমি ইংলিশে। ফাইনালি চক দিয়ে লেখা কিন্তু আমার কমপ্লিট। আর এখন মোমবাতিগুলোকে একটা একটা করে বসাতে হবে, তাই অনেক মোমবাতির সময় লাগবে, তাই পুরোপুরি দেখাতে পারছি না, যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি।
সবে কিন্তু এখনো বেশি কিছু হয়নি, এখনো এটা হয়েছে জে, আর এইটা এ, আর এইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আই, আর এইদিকে এটা হচ্ছে বড় অক্ষরে লিখেছি এটা জয়টা। আর এই শ্রীরামটা কিন্তু এখনো লেখা হয়নি, শ্রীরামটা কিন্তু এখানে লেখা হচ্ছে, এখন অতটা ভালো করে বোঝা যাবে না, সব লিখে নিই ভালো করে তারপর সব দেখাচ্ছি।
আর এখন আমাদের কিন্তু সব মোমবাতি বসানোর কাজ কমপ্লিট। আর মোমবাতির মাঝখানে কিন্তু আমরা গেরুয়া কালার আবির দিয়ে পুরোপুরিভাবে লিখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ জয়, আর নিচে কিন্তু শ্রীরামটা কিন্তু লিখে দিয়েছি যাতে আরও ভালো করে দেখায় কিংবা আরও ভালো করে বোঝায় ওই কারণে। আর যেই জিনিসটা দেখার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কিংবা আপনারাও অপেক্ষা করছিলেন, সেটাই এবার দেখাতে চলেছে। আর এখানে কিন্তু সব মোমবাতি কিন্তু জ্বালানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আর এখানে এক দুজন জ্বালালে কিন্তু ওটা লেট হয়ে যেত অনেকটা, তাই এখানে পাড়ার সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। মা থেকে শুরু করে কাকিমা, বোন, দাদা, দিদি, কাকা সবাই কিন্তু এখানে মোমবাতি জ্বালানোর কাজে ব্যস্ত। এখন এরা সবাই মোমবাতি জ্বালানোর কাজে ব্যস্ত থাকুক, আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা ঝট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি অল করে দিন। আপনারা তো ভিডিও দেখে নিচ্ছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তাই যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেন SP som চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে মোমবাতি ধরানোর কাজও কিন্তু অনেকটা শেষ হয়ে আসলো, আর মাত্র কয়েকটা মোমবাতি ধরালেই কিন্তু আমাদের জয় শ্রীরাম লেখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি আমরা যেই জিনিসটা দেখার অপেক্ষাতে ছিলাম সেই জিনিসটা কিন্তু এখন পুরোপুরিভাবে রেডি। আর আমাদের এখানে যতগুলো মোমবাতি ছিল সবগুলো কিন্তু জ্বলে গেছে। আর এখন দেখুন জয় শ্রীরাম লেখাটা কত সুন্দর লাগছে। এই সুন্দর লেখাটা যারা যারা দেখছেন তারা কিন্তু কমেন্টে জয় শ্রীরাম লিখতে একদম ভুলবেন না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।